আজকে দেখাবো কি সুন্দর করে মুড়ি ভাজে। গ্রাম অঞ্চলে কিন্তু এরকম মুড়ি ভাজা এখন দেখাই যায় না। তো আজকে আমি সরাসরি আপনাদের দেখাবো কিভাবে মুড়ি ভাজে। দেখেন। আসসালামু আলাইকুম।
আলাইকুম সালাম।
আচ্ছা, এই যে মুড়ি ভাজেন, এটা আসলে এখন তো দেখাই যায় না। আমি এতদিন পর আসলে এভাবে মুড়ি ভাজা দেখে আমার দর্শকরা আমি দেখাতে চাচ্ছি। তো এটা কতখানি করে মানে গরম করতে হয়, মোটামুটি কিভাবে একটু ভাজতে হয় আমাদের বলবেন?
আধা ঘন্টা।
আধা ঘন্টা মানে যে এইভাবে নাড়াচাড়া করতে হয়?
হ্যাঁ, এভাবে নাড়াচাড়া করতে হয় আধা ঘন্টা, আধা ঘন্টাও না, আধা ঘন্টা কম লাগে।
আধা ঘন্টার কম। তারপরে এটার পর নাড়াচাড়ার পর আর কি করেন?
নাড়াচাড়া কর লাইঙ্গে দেই।
এই যে পাশের যে রাং না, এই রাঙের ভিতর কি আছে?
হ্যাঁ, পাশে যাই লাইঙ্গে মাত্র বালি আছে।
আচ্ছা আচ্ছা, এই যে দর্শক দেখতে পাচ্ছেন দুইটা চুলা, একটার ভিতরে হলো ওই চাউলি করতেছে, আর একটার ভিতরে হচ্ছে বালি।
হ্যাঁ, বালি বালি।
তো এটা নাড়াচাড়ার পর ওইটার ভিতরে দিবেন, তাই না?
হ্যাঁ, ওইটার ভিতরে দিয়ে তার জাঙ্গার সামনে ডাইলে দিব, তারপরে একজন আবার নাড়বো, নাড়লেই মুড়ি হয়ে দিব।
হ্যাঁ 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 হ্যাঁ। তো আচ্ছা, আপনি দেখতে পাচ্ছি কয়েকটা ই করা হয়েছে। এই যে হচ্ছে এটার নাম কি জানি কয়, জানজোর না?
জাঞ্জুর
জানজোর। আসলে এই জানজোরগুলো এখন দেখাই যায় না, এটা হচ্ছে জানজোর। তো এটার ভিতরে এই যে লাঠিটা দেখছেন,
এই যে লাঠি, ও লাঠি দিয়ে ঘুরেন নাকি?
এই লাঠি দিয়ে ওই চালগুলা বালির ভিতরে দিয়ে তারপরে এখানে ঢেলে দিবেন না?
হ্যাঁ, ঘুরেন নাকি?
ঢেলে দেওয়ার পরেই কিছুক্ষণ নাড়াচাড়া করার পরেই মুড়িটা চলে আসবে।
ও ভাই মুড়ি হয়ে যায়।
তো আমি দর্শক আজকে আপনাদের পুরোপুরি দেখাবো আমি কিভাবে আসলে এই মুড়িটা ভাজে। তো আমরা দেখতে পাচ্ছি নানু এই চাল গরম করতেছে, তো আধা ঘন্টা প্রায় লাগবে, তাই না নানু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আধা ঘন্টা, আধা ঘন্টাও না,
আচ্ছা, এই যে এখন তো দেখি মেশিনেও ভাঙায়, তো মেশিনে ভাঙালে কেমন হয়? মেশিনে ভাঙান না আপনারা?
মেশিনে ভাঙ গেলে খারাপ হইব না ভালো হইব না কেমন হইব ওটা তো বলা হারম না।
আচ্ছা, এটা কি চাল দিছেন? কি চাল এটা?
এটা ঢেপু চাল, ঢেপু বা হইলে।
ঢেপু চাল না? ভাওয়েলা চাল।
হুম, হ্যাঁ, সব তেলে মরে হইব,
তো এমনি সব চাল দিয়ে কি মুড়ি হয়? এইভাবে দিলে আর কি সব চালে মুড়ি হয়, আর মেশিনে দিলে?
সব তেলে মরে। মেশিনে দিলে ওই এইটা কম আসবো, কিন্তু ওই যে কিনা চাইল আউসে ইরি ধানের চাইল ওটা বেশি আসবো,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো ইরি ধানের চালে আর কি একটু বেশি আসে, আর এই ডেপো চালে মেশিনে কম আসে আর কি।
একটু কম আসে, কম আসবো।
আর এইভাবে যদি দেন এইটা আর কি একটু বেশি আসবে। তো বালুটাও দেখতে পাচ্ছি কত সুন্দর গরম হচ্ছে।
হ্যাঁ, বেশি আসবো। হুম,
তো গরম হওয়ার পরেই এটা ই হয়ে যাবে, তাই না?
হ্যাঁ, ডাইলে দিব মুড়ি ওই দিব, গুড়ান নাই বেড়া গুড়ান দিব, গুড়ান দিয়ে ডাইলে দিব, তারপর মুড়ি ওই দিব।
হয়ে যাব। হ্যাঁ হ্যাঁ, যাক মাশাআল্লাহ। তো দর্শক আমরা তারপরে দেখি যে এটা আসলে চাল গরম হওয়ার পরে এটা কিভাবে বালিটা একটু নাড়াচাড়া করে নিতে হয়, এই বালিটা একটু নাড়া দিতে হয়, গরম করতে হয়। হ্যাঁ, এখন হয়ে গেছে প্রায়, তাই না? এটা গরম হয়ে গেছে, এখন কি ওখানে ঢেলে দিবেন? আচ্ছা ঠিক আছে। তো আমরা দর্শক দেখি এখন কিভাবে আসলে ঢালে। তো দর্শক দেখেন এই যে এখন ঢালবে, তো এখানে ঢালবে যে এইভাবে একটু নাড়াচাড়া দিতে হয়। নাড়াচাড়া দিলেই কিন্তু ভিতরে মোটামুটি একটা মুড়ির একটা ভাব হয়ে গেছে। এই যে দেখেন, এই যে মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক একদম তরতাজা চালে থেকে মুড়ি হয়ে গেল, দেখে খুবই ভালো লাগলো আসলে। দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, ও খুব সুন্দর। তো এখন এটাকে ইয়ে নিয়ে ঢেলে দেবে আর কি, মাশাল্লাহ।
না।
কত সুন্দর মুড়ি হয়েছে দর্শক দেখেন, এত সুন্দর মুড়ি। আর এই মুড়ি যে একটা গ্রান, ওফ ও মাই গড, এদের দেশি মুড়ি একবারে। আর এই বালিগুলি আবার নতুন করে ওইখানে ঢেলে দিবে, তারপরে কিন্তু হয়ে যাবে। এই যে আবার পরবর্তী এই চালে থেকে আবার সেমভাবে এই হবে। খুব সুন্দর আসলে মুড়ি ভাজাটা দেখে খুবই ভালো লাগলো। এই যে দর্শক, আসলে খুবই ভালো লাগলো এরকম গ্রামের সেই আগের আমলের সেই মুড়ি ভাজার দৃশ্য দেখে খুবই ভালো লাগলো। তো এই ভিডিওটি শেয়ার করে সকলকে দেখাবেন ইনশাআল্লাহ। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার পেজটি ফলো করবেন। আসসালামু আলাইকুম।